RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, এই অধ্যায়ের পাঠ্য বইয়ের প্রতিটি লাইন খুঁটিয়ে পড়ার মাধ্যমে বিষয়বস্তু বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝাবো। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, প্রতিটা লাইন খুঁটিয়ে বিষয়বস্তু বিশ্লেষণের এটা পার্ট 3 এর ভিডিও। এর আগের দুটি পার্টের ভিডিও যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডিসক্রিপশনে আগের ভিডিও দুটোর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 15 নং পৃষ্ঠার একটু নিচের দিকে দেখবে হেডিং করা রয়েছে বাংলায় সেন রাজাদের শাসনকাল। তো সেন রাজাদের শাসনকাল সম্পর্কে জানা যাক। দেখো এখানে কি বলা হচ্ছে, বাংলার সেন রাজারা খ্রিস্টীয় একাদশ শতকে শাসন শুরু করেছিলেন। তাহলে যদি প্রশ্ন আসে যে বাংলার সেন রাজারা কত শতকে শাসন শুরু করেছিলেন, উত্তর হবে খ্রিস্টীয় একাদশ শতকে। ত্রয়োদশ শতক শুরু হওয়ার অল্প কয়েক বছরের মধ্যে সেন শাসন শেষ হয়ে যায়। অর্থাৎ একাদশ শতক থেকে ত্রয়োদশ শতকের শুরু পর্যন্ত সেন শাসন চালু ছিল। সেন রাজাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ ভারতের কর্ণাটক অঞ্চল, অর্থাৎ মহীশূর এবং তার আশেপাশের এলাকা। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল, উত্তর কি লিখবে? উত্তর লিখবে সেন রাজাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ ভারতের কর্ণাটক অঞ্চল, অর্থাৎ মহীশূর এবং তার আশেপাশের এলাকা। সেনরা বংশগতভাবে প্রথমে ছিলেন ব্রাহ্মণ, পরে তাঁরা ক্ষত্রিয় হয়ে যান। ব্রাহ্মণদের কাজ ছিল পূজার্চনা করা আর ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ বিগ্রহ করা। তো সেনরা বংশগতভাবে প্রথমে ছিলেন ব্রাহ্মণ, পরে তাঁরা ক্ষত্রিয় হয়ে যান। সেন বংশের সামন্ত সেন একাদশ শতকের কোনো এক সময়ে কর্ণাটক থেকে রাঢ় অঞ্চলে চলে এসেছিলেন। তাহলে যদি প্রশ্ন আসে কোন সেন রাজা কর্ণাটক থেকে রাঢ় অঞ্চলে চলে এসেছিলেন, উত্তর হবে সামন্ত সেন। এরপরে দেখো কি বলা হচ্ছে, সামন্ত সেন এবং তার ছেলে হেমন্ত সেনের আমলে রাঢ় অঞ্চলে সেনদের কিছুটা আধিপত্য তৈরি হয়েছিল। এরপরে যদি প্রশ্ন করা হয় কোন সেন শাসকদের আমলে রাঢ় অঞ্চলে সেনদের কিছুটা আধিপত্য তৈরি হয়েছিল, উত্তর হবে সামন্ত সেন এবং তার ছেলে হেমন্ত সেনের আমলে। হেমন্ত সেনের ছেলে বিজয় সেন আনুমানিক 1096 খ্রিস্টাব্দ থেকে 1159 খ্রিস্টাব্দের মধ্যে রাঢ়, গৌড়, পূর্ববঙ্গ এবং মিথিলা জয় করে সেন রাজ্যের পরিধি বাড়িয়েছিলেন। দেখো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে হেমন্ত সেনের ছেলের নাম কি? উত্তর হবে বিজয় সেন। এই বিজয় সেন কোন কোন অঞ্চল জয় করে সেন রাজ্যের পরিধি বাড়িয়েছিলেন? উত্তর হবে রাঢ়, গৌড়, পূর্ববঙ্গ এবং মিথিলা। চলে আসছি পরবর্তী পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে পরবর্তী শাসক বল্লাল সেন, অর্থাৎ বিজয় সেনের পরবর্তী শাসক হলেন বল্লাল সেন। পাল রাজা গোবিন্দ পালকে পরাস্ত করেছিলেন। এই বল্লাল সেন পাল রাজা গোবিন্দ পালকে পরাস্ত করেছিলেন। তাহলে প্রশ্ন আসতে পারে যে কোন সেন রাজা গোবিন্দ পালকে পরাজিত করেছিলেন? উত্তর হবে বল্লাল সেন। এভাবে বল্লাল সেন পাল রাজত্বের উপর চূড়ান্ত আঘাত করেন। বল্লাল সেন সমাজ সংস্কার করে রক্ষণশীল গোঁড়া ব্রাহ্মণ্য আচার আচরণকে প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে কোন সেন রাজা সমাজ সংস্কার করে রক্ষণশীল গোঁড়া ব্রাহ্মণ্য আচার আচরণকে প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হবে বল্লাল সেন। এই ব্রাহ্মণ্য আচার আচরণকে প্রতিষ্ঠা করার পর ব্রাহ্মণদের আধিপত্য অনেক বেশি বেড়ে গিয়েছিল। এরপরে দেখো কি বলা হচ্ছে, বল্লাল সেনের ছেলে এবং উত্তরাধিকারী লক্ষণ সেন প্রয়াগ, বারাণসী এবং পুরীতে তার ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিলেন। তাহলে যদি প্রশ্ন আসে যে লক্ষণ সেনের পিতার নাম কি, উত্তর হবে বল্লাল সেন, বা বল্লাল সেনের ছেলে কে ছিল? লক্ষণ সেন। এই লক্ষণ সেন কোন কোন জায়গায় নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিল? উত্তর হবে প্রয়াগ, বারাণসী এবং পুরীতে। রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল পূর্ববঙ্গের বিক্রমপুরে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজা লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? পূর্ববঙ্গের বিক্রমপুরে, অর্থাৎ বর্তমান বাংলাদেশের বিক্রমপুরে। আর লক্ষণাবতী বা গৌড় ছিল ওই আমলের আরেকটি গুরুত্বপূর্ণ শহর। 1204 থেকে 5 খ্রিস্টাব্দে তুর্কি আক্রমণ ঘটলে বাংলায় সেন শাসনের কার্যত অবসান ঘটেছিল। তাহলে কোন আক্রমণের ফলে বাংলায় সেন শাসনের অবসান ঘটেছিল? উত্তর হবে তুর্কি আক্রমণ। এবারে চলে আসছি নিচের অংশে। দেখো একটা ছক রয়েছে, এখানে বলা হচ্ছে এক নজরে বাংলা ও বিহারে পাল ও সেন রাজাদের শাসন। প্রথমে পাল রাজাদের সময়কাল দেখে নাও, 750 থেকে 1200 খ্রিস্টাব্দ।
এই সময়কালটা ছিল পালদের সময়কাল। কয়েকজন উল্লেখযোগ্য শাসক, পাল রাজবংশের কয়েকজন উল্লেখযোগ্য শাসক হলেন গোপাল, ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল, রামপাল। এই গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। পাল শাসনের আমলে কয়েকটা উল্লেখযোগ্য ঘটনা হলো ত্রিশক্তি সংগ্রামে অংশগ্রহণ, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষণা, শিক্ষা, শিল্প, স্থাপত্যের বিকাশ এবং কৈবর্ত বিদ্রোহ। এবারে আসি সেন রাজাদের আমলে। সেন রাজাদের সময়কাল ছিল খ্রিস্টীয় একাদশ শতক থেকে 1204 থেকে 5 খ্রিস্টাব্দ পর্যন্ত বা খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। এই সেনদের কয়েকজন উল্লেখযোগ্য শাসক ছিলেন বল্লাল সেন, লক্ষণ সেন। সেনদের আমলে কয়েকটা উল্লেখযোগ্য ঘটনা হলো বর্ণ ব্যবস্থার কড়াকড়ি, অর্থাৎ এই সময় বর্ণ প্রথা ব্যাপক মাথাচাড়া দিয়ে উঠেছিল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণের মানুষ ছিল। ব্রাহ্মণদের কাজ ছিল পূজা অর্চনা করা, ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ বিগ্রহ করা, বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা এবং শূদ্রদের কাজ ছিল উপরের তিন বর্ণের মানুষের সেবা করা। অর্থাৎ বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে তখন ভেদাভেদ ছিল। নিচের অংশে বলা হচ্ছে, লক্ষ্য করে দেখো যে পাল রাজাদের শাসনের শেষ দিকেই বাংলায় সেন শাসন শুরু হয়। তার মানে হলো খ্রিস্টীয় একাদশ শতকের মাঝামাঝি সময় থেকে সমগ্র বাংলার উপরে আর পাল রাজাদের কর্তৃত্ব তেমনভাবে ছিল না। কেবল পূর্ব বিহারে এবং উত্তর বাংলায় পাল রাজাদের শাসন টিকে ছিল। এই সুযোগে সেন বংশের সামন্ত সেন এবং তার ছেলে হেমন্ত সেন রাঢ় অঞ্চলে নিজেদের প্রতিষ্ঠা করেছিলেন। পাল শাসনের শেষ দিকে কৈবর্ত বিদ্রোহ সেনদের রাজ্য স্থাপনে সাহায্য করেছিল, যেটা তোমরা আগের একটা আলোচনার ভিডিওতে জেনেছো। পাল ও সেনযুগ সম্পর্কে আমরা বেশ খানিকটা ধারণা পেলাম। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে অন্যান্য আঞ্চলিক শক্তির উত্থান, এই আঞ্চলিক শক্তির উত্থানগুলো সম্পর্কে আমরা জানবো। তো দেখো কি বলা হচ্ছে, এতক্ষণ আমরা বাংলার কথা পড়লাম। বাংলার বাইরে খ্রিস্টীয় সপ্তম এবং অষ্টম শতাব্দীতে উত্তর এবং দক্ষিণ ভারতে বেশ কিছু নতুন রাজবংশ এবং রাজত্বের উত্থান হয়েছিল। এই নতুন রাজবংশগুলি স্থানীয় শক্তিশালী ব্যক্তিদের উপস্থিতি মেনে নিয়েছিল। বড় বড় জমির মালিক বা যোদ্ধী নেতাদের অনেক ক্ষেত্রে সামন্ত, মহাসামন্ত বা মহামণ্ডলেশ্বর ইত্যাদি উপাধি দেওয়া হতো।
তার বদলে এরা রাজা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খাজনা বা উপঢৌকন দিত। এমনকি প্রয়োজনে রাজার ডাকে সৈন্য নিয়ে যুদ্ধে হাজির হতো। কখনো আবার এদের মধ্যে কেউ কেউ রাজার দুর্বলতার সুযোগে স্বাধীনভাবে নিজেদের অঞ্চল শাসন করতে শুরু করেছিল। তো বিভিন্ন বড় বড় জমির মালিক বা যোদ্ধী নেতাদের সামন্ত, মহাসামন্ত বা মহামণ্ডলেশ্বর উপাধি দেওয়া হতো। এই সামন্ত, মহাসামন্ত বা মহামণ্ডলেশ্বর এরা কি করত? এরা রাজাকে খাজনা বা উপঢৌকন দিত, এমনকি প্রয়োজনে রাজার ডাকে সৈন্য নিয়ে যুদ্ধে হাজির হতো। তবে এদের মধ্যে কেউ কেউ রাজার দুর্বলতার সুযোগে স্বাধীনভাবে নিজেদের অঞ্চল শাসনও করতে শুরু করেছিল। যেমন দাক্ষিণাত্যে রাষ্ট্রকূটরা কর্ণাটকের চালুক্য শক্তির অধীন ছিল। অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে এক রাষ্ট্রকূট নেতা দন্তিদুর্গ চালুক্য শাসককে ক্ষমতা থেকে সরিয়ে নিজেই স্বাধীন রাজা হয়ে বসেন। তাহলে যদি প্রশ্ন আসে যে কোন রাষ্ট্রকূট নেতা চালুক্য শাসককে ক্ষমতা থেকে সরিয়ে নিজে স্বাধীন রাজা হয়েছিলেন, উত্তর হবে দন্তিদুর্গ। অনেক সময় সামরিক কৃতিত্বের অধিকারী মানুষেরা পারিবারিক শক্তির সাহায্যে নতুন রাজ্য স্থাপনে উদ্যোগী হতো। এই রকম কয়েকটি রাজবংশের কথা এখানে আমরা জানব। অর্থাৎ যারা পারিবারিক শক্তির সাহায্যে সামরিক কৃতিত্বের জোরে, অর্থাৎ যুদ্ধ বিগ্রহের জোরে নতুন রাজ্য স্থাপন করত। দেখো নিচের অংশে কি বলা হচ্ছে। উত্তর ভারত দিয়ে শুরু করা যাক। বাংলা, বিহার এবং ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে পাল রাজারা রাজত্ব করতেন, এদের কথা আমরা আগেই জেনেছি। দ্বিতীয় শক্তি ছিল গুর্জর প্রতিহার। এরা রাজস্থান ও গুজরাটের বৃহৎ অঞ্চল শাসন করতেন। এদের মধ্যে রাজা ভোজ খুব ক্ষমতাবান ছিলেন। তাহলে গুর্জর প্রতিহাররা কোথায় শাসন করতেন? রাজস্থান ও গুজরাটের বৃহৎ অঞ্চলে শাসন করতেন। এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে যে গুর্জর প্রতিহারদের একজন ক্ষমতাবান রাজার নাম লেখো, উত্তরে লিখবে রাজা ভোজ। তিনি কনৌজ দখল করে তার রাজ্যের রাজধানী স্থাপন করেন। তাহলে রাজা ভোজ কোথায় গুর্জর প্রতিহারদের রাজধানী স্থাপন করেছিলেন? উত্তর হবে কনৌজ। পরবর্তীকালে বহু আক্রমণের মুখে প্রতিহাররা দুর্বল হয়ে পড়ে। হর্ষবর্ধনের সময় থেকেই কনৌজ উত্তরাপথের অবস্থানগত দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। যে কনৌজ নিয়ন্ত্রণ করবে সেই গাঙ্গেয় উপত্যকা দখলে রাখতে পারবে তা বোঝা গিয়েছিল। এই অঞ্চলের নদীভিত্তিক বাণিজ্য এবং খনিজ দ্রব্য আর্থিক দিক থেকে লোভনীয় ছিল। তাহলে যদি প্রশ্ন আসে যে হর্ষবর্ধনের সময় থেকেই কনৌজ উত্তরাপথের অবস্থানগত দিক থেকে কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, উত্তর হবে কনৌজ যে নিয়ন্ত্রণ করবে সেই গাঙ্গেয় উপত্যকা দখল রাখতে পারবে তা বোঝা গিয়েছিল। এটা 1 নং পয়েন্ট। এবং 2 নং পয়েন্ট হলো এই অঞ্চলের নদীভিত্তিক বাণিজ্য ও খনিজ দ্রব্য আর্থিক দিক থেকে লোভনীয় ছিল। এবারে আমরা ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে জানব। দেখো এখানে কি বলা হচ্ছে, কনৌজ শেষ পর্যন্ত কে দখলে রাখতে পারবে এই নিয়ে অষ্টম শতাব্দী থেকে পাল, গুর্জর প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশের মধ্যে টানা লড়াই চলেছিল। কাদের কাদের মধ্যে? পাল, গুর্জর প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশের মধ্যে লড়াই চলেছিল। একেই ত্রিশক্তি সংগ্রাম বলে। এই ত্রিশক্তি সংগ্রাম কাকে বলে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসে। প্রায় 200 বছর ধরে চলা যুদ্ধ কলহে তিনটি বংশের শক্তি শেষ হয়ে যায়। এই সময়ে পাল রাজাদের ক্ষমতা কমে গেলে বাংলায় সেন রাজত্ব শুরু হয়েছিল। ডান পাশে টুকরো কথা অংশে রাজপুত সম্পর্কে লেখা রয়েছে। দেখো কি বলা হচ্ছে এখানে, উত্তর ভারতের রাজনৈতিক ইতিহাসে যাদের কথা বারবার বলা হয় তারা হলো রাজপুত। রাজপুত কারা, এদের দেশ কোথায়, এসব নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। অনেকে মনে করেন খ্রিস্টীয় পঞ্চম শতকে হুনদের আক্রমণের পরে বেশ কিছু মধ্য এশীয় উপজাতির মানুষ উত্তর পশ্চিম ভারতে বসবাস করতে থাকে। স্থানীয়দের সঙ্গে তাদের বিবাহও হয়। এদের বংশধরদের রাজপুত বলা হয়। তবে রাজপুতরা নিজেদেরকে স্থানীয় ক্ষত্রিয় বলে মনে করত। নিজেদের চন্দ্র, সূর্য বা অগ্নি দেবতার বংশধর বলে মনে করত তারা। তাহলে যদি প্রশ্ন আসে কারা নিজেদেরকে চন্দ্র, সূর্য বা অগ্নি দেবতার বংশধর বলে মনে করত, উত্তর হবে রাজপুতরা। এবারে দেখো 97 পৃষ্ঠার নিচের দিকে হেডিং করা হয়েছে দক্ষিণ ভারতের চোল শক্তি। এবারে আমরা দক্ষিণ ভারতের চোল শক্তি সম্পর্কে জানবো। কি বলা হচ্ছে এখানে, এই সময়ে দক্ষিণ ভারতেও বেশ কিছু আঞ্চলিক শক্তির বিকাশ হয়েছিল। তো দক্ষিণ ভারতে কোন কোন আঞ্চলিক শক্তির বিকাশ হয়েছিল দেখো, পল্লব, পাণ্ড্য এবং বিশেষত চোলরা শক্তিশালী হয়ে উঠেছিল।
কাবেরী এবং তার শাখা নদীগুলির বদ্বীপকে ঘিরে চোল রাজ্য গড়ে উঠেছিল। তাহলে চোল রাজ্য কোথায় গড়ে উঠেছিল? কাবেরী এবং তার শাখা নদীগুলির বদ্বীপকে ঘিরে চোল রাজ্য গড়ে উঠেছিল। সেখানকার রাজা মুট্টাবাইয়াকে সরিয়ে বিজয়ালয় চোল রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, চোল রাজ্য প্রতিষ্ঠা কে করেন? উত্তর হবে বিজয়ালয়। তিনি কোন শাসককে সরিয়ে চোল রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রাজা মুট্টাবাইয়াকে সরিয়ে। থাঞ্জাভুর বা তাঞ্জোর নামে এক নতুন নগরী তৈরি হয়, যা চোলদের রাজধানী ছিল। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে চোলদের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে থাঞ্জাভুর বা তাঞ্জোর। বিজয়ালয়ের উত্তরসূরিরা রাজ্যকে আরো সম্প্রসারিত করেন। উত্তরসূরিরা অর্থাৎ তার পরবর্তীতে যারা ওই বংশের শাসক হয়েছিলেন তারা তাদের রাজ্যকে আরো সম্প্রসারিত করেছিলেন, মানে আরো বাড়িয়েছিলেন, তাদের রাজ্যের আরো বিস্তার করতে পেরেছিলেন। দক্ষিণের পাণ্ড্য এবং উত্তরের পল্লব অঞ্চল চোলদের দখলে আসে। 985 খ্রিস্টাব্দে প্রথম রাজরাজ বর্তমান কেরল, তামিলনাড়ু এবং কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চলে চোল প্রতিপত্ত বাড়ান। যদি প্রশ্ন আসে যে প্রথম রাজরাজ কোন কোন অঞ্চলে চোল প্রতিপত্ত বাড়ান, উত্তর হবে কেরল, তামিলনাড়ু এবং কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চলে। তার পুত্র প্রথম রাজেন্দ্র, অর্থাৎ প্রথম রাজরাজ এর পুত্র প্রথম রাজেন্দ্র, মনে রাখবে, কল্যাণীর চালুক্য শক্তিকে পরাজিত করেন। তাহলে কল্যাণীর চালুক্য শক্তিকে পরাজিত করেছিলেন কে? প্রথম রাজেন্দ্র। বাংলার পাল বংশের বিরুদ্ধে এক অভিযানে গঙ্গা নদীর তীরে পাল রাজাকে হারিয়ে তিনি গঙ্গাই কোন্ডচোল উপাধি নেন। তাহলে গঙ্গাই কোন্ডচোল উপাধি কে নিয়েছিল? প্রথম রাজেন্দ্র। এই প্রথম রাজেন্দ্র কার পুত্র ছিল? প্রথম রাজরাজ এর পুত্র ছিল। প্রথম রাজরাজ এবং রাজেন্দ্র চোল দুজনেই দক্ষ নৌবাহিনী তৈরি করেন। তার ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে ভারতীয় বাণিজ্যকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা চোলদের পক্ষে সম্ভব হয়। তাহলে কোন কোন চোল শাসক দক্ষ নৌবাহিনী তৈরি করেছিলেন? উত্তর হবে প্রথম রাজরাজ এবং রাজেন্দ্র চোল। এই দক্ষ নৌবাহিনীর উপর ভিত্তি করেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে ভারতীয় বাণিজ্যকে নিয়ন্ত্রণে রাখা চোলদের পক্ষে সম্ভব হয়েছিল। 18 পৃষ্ঠা জুড়ে নিচে পর্যন্ত দেখবে রয়েছে খ্রিস্টীয় নবম শতকের ভারতবর্ষ এর মানচিত্র। এই মানচিত্রটা ভালো করে দেখবে, তাহলে কোন জায়গায় কোন অঞ্চলগুলো অবস্থিত ছিল তা বুঝতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পার্টের আলোচনায় আমি ইসলাম ও ভারত এই অংশ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।